হয়েছে দেখুন, এটা তো প্রতিদিন বাসি ফুল রাখা হয়, বাসি।
এটা তো একদম কালো হয়ে গেছে।
হাতটা জাস্ট একটু ভিজিয়ে নিতে হবে, এইরকম ঝকঝক করছে না।
বন্ধুরা, এখন থেকে আমার ব্লগটা আমি শুরু করলাম। হাজব্যান্ড এখন খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে যাচ্ছে। এখন ঘড়িতে বাজে প্রায় 10টা। একটু অফিস দেরি করেই গেল। আর হাজব্যান্ড যাওয়ার পর আমিও কিছু টুকিটাকি কাজ করে নিলাম। আর এখন বাজে প্রায় 11:30। একটু দেরি হয়ে গেল ব্লগটা শুরু করতে। তো আজকে খুব ভালো রোদ উঠেছে। কালকের কিছু জামা কাপড় ছিল, সেগুলো রোদে দিয়ে এলাম। আর ভাবছি চাদরগুলো উঠিয়ে দিই। চাদরগুলো যদি কেচে মেলে দেওয়া যায় তাহলে শুকিয়ে যাবে। গরমের দিনে রোদ না, একটু রোদ পেলেই কিন্তু সব জিনিস শুকিয়ে যায়। আর এই হলুদ চাদরটা বাবারে দুদিন পর পরই নোংরা হয়ে যায়। আর আজকে কি বানানো হচ্ছে বলুন তো? মাটন। মাটন আমার বসানো হয়ে গেছে, এই যে দেখুন।
Welcome back to my channel. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো একটা বিছনা উঠানো হয়ে গেল, আর এই ঋষির ঘরের বিছনাটাও এটা উঠিয়ে দেবো। এটা সারাদিন ওর বাবা, আমার হাজব্যান্ড অফিস করে, সারাদিন অফিস করে। অফিস থেকে আসার পরে দুনিয়ার অফিসে কাজ। একবার ঘরের অবস্থাটা আপনাকে দেখাচ্ছে। তো এই চাদরটাও আমি চেঞ্জ করে নেবো। আর সারাদিন আমি কি কি করি না করি, চলো ভিডিওতে আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবেন। আর আজকে বসেছি পাঁঠার মাংস বসানো হয়ে গেছে, কষানো চলছে, এরপরে জল ঢেলে দিলেই হয়ে যাবে।
বিছানাটার অবস্থা দেখুন, কি নেই, ল্যাপটপ, চশমার বাক্স, পেন, পেপার, ডায়েরি, অনেক কিছু আছে জানেন, এগুলো সরায়। মাংসটা আমার হয়ে গেছে, এটাকে এবারে বন্ধ করে দেবো। তো ভাবছি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মাংসটা ভাবছি অল্প অল্প সেদ্ধ হতে বাকি আছে, তো ভাবছি কুকারে দিয়ে দিই, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে।
ভীষণ গরম লেগে গেছে জানেন, মাংস টাংস বানানো না অনেক জোগাড়ের ব্যাপার থাকে। তো চলুন এখন ওই বিছনাটা, এখন এই বিছনাটা বাকি আছে, এটাও তাড়াতাড়ি উঠিনি। তো অল্প একটু বসলাম আর আপনাদের সাথে একটু গল্প করলাম। এবারে চলুন কাজে নামি। মেশিনে কাপড় দিয়েছি, আরও কিছু কাপড় দিলে হয়ে যাবে। এই বিছনা খালি করাই তো আমার ঝামেলায়, ল্যাপটপ, পেপার সব নিয়ে সকালে বসে 5টার সময় অফিস শেষ হয় 9:30টায়। 9:30টার থেকে দৌড়াদৌড়ি লেগে যায়। তখন স্নান করতে যায়, এসে পুজো করে ঝপাঝপ, খেলো কি খেলো না বেরিয়ে গেল।
চশমার খাপ, একটা চশমা থাকে ঘরে আর একটা পড়ে যায়। জানেন কটা বাজে? 2টো। আজ ব্লগটা শুরুই করেছি দেরিতে। তো এইটা করে আমিও স্নান করতে চলে যাব, তার আগেই চলে আসবে, বলবে এক্ষুনি গেট খুলো, ততক্ষণ আমি এটা চলুন চপাচপ করে দিই। বললাম না, বলার সাথে সাথে ফোন এলো যে গেটটা খুলে দাও, তো আমি গেটটা খুলে এক্ষুনি আসছি।
আমাদের মন্টু জানেন একমাত্র আমার হাজব্যান্ডকে ভালোবাসে, আর ঘরের কাউকে ভালোবাসে না। আমার হাজব্যান্ড এলে ঠিক তার পায়ের কাছে বসে থাকে জানেন। তো এখন এসে না এসেই বলছে আমাকে জলদি খেতে দিয়ে দাও, খেয়ে 5 মিনিট আরাম করেই নাকি অফিসে বেরিয়ে যাবে। তো আমি ভাবলাম তখন আর স্নান করা হবে না, কেন আমার সকালে একবার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তো এখন মাংস বানিয়েছি না, সেই জন্যে ভাবলাম স্নানটা করে নিই। তো ভাবলাম না খেয়ে দিয়েই স্নান করবো, সেটা আরও ভালো হবে। স্নান মানে কি মাথা দিয়ে আর করবো না, এমনি গাটা ধুয়ে চলে আসবো। তবে এটা দেখলেন না, ঠিক মনে হচ্ছে মুরগির পা, কিন্তু মুরগির টাং না, এটা হলো মাটনের নালি হয় না, সেই নালিটা। তবে নালিটা খেতে আমার বেশ ভাল লাগে। তবে আজকে মশলা খুব একটা পেশা ছিল না ফ্রিজে, তো আমি কোনো রকম আর কি বসেছি। যদি মশলা পেশা না থাকে না, তাহলে দেখবেন মাছ বলুন মাংস বলুন বানাতে আমার খুব অসুবিধা লাগে। কেন কি আমি তো পেশা মশলাই খাই, গুঁড়ো মশলা খাই না, একদমই খাই না। তবে ভাবছি এনে রাখবো, কখনো সখনো যদি দরকার পড়ে তাহলে গুঁড়ো মশলাটা খাওয়া যাবে। তবে আমাদের বাড়িতে গুঁড়ো মশলা আবার কেউ পছন্দ করে না। তো চলুন তাড়াতাড়ি খেয়ে নিয়ে, ঋষির ঘরে বিছনাটা পরিষ্কার করা হয়নি, তো এই বিছনাটাও আমি পরিষ্কার করে নিয়েছি দেখুন। তবে এর সাথে কোনো পিলো কভার নেই, ওই জন্য দুটো কভার, সাদা কভার আমি পরে দিয়েছি। কেমন লাগছে, ভালো লাগছে না? ঋষির ঘরে বিছানার চাদরটা পাল্টে তারপরে একবারে চালিয়ে দেবো মেশিনটা, তাহলে ভালো হবে, সব একসাথে দেওয়াও হয়ে গেল।
দেখুন অফিসে সব জিনিসপত্র রেখে দিলাম আর ঘরগুলো বন্ধ করে দিয়েছি। আজকে রোদ উঠেছে বলে কি সুন্দর লাগছে দেখুন। এই ঘরটা ভালো, খুব হাওয়া আসে, মানে আমাদের চারটে ঘরেতে দারুণ আলো আসে। এই ঘরটা তো খুব সুন্দর আলো আসে, এটা তো আবার এটাতেও সুন্দর আলো আসে দেখছেন। আবার এটাতেও সুন্দর আলো আসে, কিন্তু এটা আমি এখন সব পর্দাগুলো দিয়ে রেখেছি। এটা পর্দাগুলো সরিয়ে দিলে এটা তো সুন্দর হয়, দেখছেন রোদে জানলা দিয়ে কি সুন্দর রোদ। তো এটা আমি এখন সরাবো না। আর আমাদের ঘরটা দিয়ে তো আসেই। লিচির বাক্সটা একটু খুলে রেখে দিই।
হাওয়া লাগলে না বেচুগুলো ঠিকঠাক থাকে।
দেখছেন কত কাজ করতে হয় প্রত্যেকেই। আমাদের যারা যারা আমার ব্লগটা দেখছেন তাদের প্রত্যেকেই কিন্তু এতগুলো করে কাজ প্রতিদিন করতেই হয়। তো এখন কাপড় আপনাকে বললাম না, এগুলো কালকের কাপড়, আজকের কাপড় তো এখন কাচাই চলছে, মনে হয় আজকে আর দিতে পারবো না। এখন ঘড়িতে অনেকটাই বেজে গেছে, তো ভাবছি কাঁচা হলে ব্যালকনিতে দিয়ে দেবো, তাহলেও হয়ে যাবে। তো এগুলো তো উঠিয়ে নিয়ে যায়, একটুখানি রোদ পড়লে দেখলেন শীত হোক গরম হোক, জামা কাপড় যদি গরম গরম থাকে না তাহলেই কিন্তু ভাল লাগে।
কতদিন পর রোদ দিয়েছে বলে কাপড় দেখুন। তো এইগুলো সন্ধ্যাবেলায় টিভি দেখবো আর গুছিয়ে দেবো, আর এখন একটু এডিটিং করব, এডিটিং করে ছাড়বো। আর সকাল থেকে জানেন আপনাকে বলেছিলাম না, সকাল থেকে কালকে খুব বৃষ্টি আসেনি কিন্তু খুব ঝড় এসেছিলো, যার জন্যে 2-3 জায়গায় গাছ পড়ে গেছে। তো এখন মাত্র নেটটা এসছে, ভাবছি কি ছেড়ে দিই। হ্যাঁ এখন এসছে, কাল থেকে ছিল না, আপনাকে বললাম না, এই জন্যে আমার একটু গড়বড় হচ্ছে। সকাল দিকে দিলে আমার সব থেকে বেশি সুবিধা হয়, তাহলে দুপুরটা একটু আরাম করতে পারি। এখন দিলে না আরাম করতে পারি না, এটা হয়ে যায় প্রবলেম। তো চলুন পরে আমি পরে কথা বলবো, আগে তাড়াতাড়ি এডিটিংটা করে নিই। এখন জানেন তো আপনাদের বললাম যে খেয়ে দিয়ে একটু এডিটিং করব, তারপরে একটু আরাম করব। এডিটিং আর কোনো রকম করেছি। আজকে বিকেল থেকে বৃষ্টি, জানেন খুব বৃষ্টি। ব্যাস কাজের বউটা এলো না, যে ঘরে কাজ করে, সে বললো অনেক বৃষ্টি পড়ছে, আমার ছাতাটা গেছে ভেঙে, আমি আসতে পারবো না। এরপর আপনি বলুন কি আরাম করবেন, কি এডিটিং করবেন? কোনো রকম করলাম, করে তারপরে এই ঘরের কাজ করে সন্ধে দিয়ে কাজ করলাম বলে জামা টামা গেল ভিজে। কলের কাছে না ওই পেটের কাজটা বড্ড ভিজে যায় কাজ করতে গেলে। এখন একটাই কাজ বাকি রয়ে গেছে, বিকেলে চা বানালাম, আমার হাজব্যান্ড এখন চলে এসছে অফিস থেকে। আর কালকে যেহেতু বৃহস্পতিবার, যেহেতু অনেক ঠাকুরের থালা বাসন আছে, ওগুলো ধুয়ে রাখি, না হলে না মুশকিল। আমি একদিনই পীতাম্বরী দিয়ে ধুই, আর বাকি দিন এমনি স্রাব দিয়ে ধুয়ে দিই। রোজ দিন সম্ভব হয় না, রোজ দিন ওই স্রাপে চুবাই, একটু স্কচ ব্রাইট দিয়ে খালি ধুয়ে নিই। চলুন চাটা বসিয়ে এসছি। দেখুন এগুলো বার করে রেখেছি, কি অবস্থা হয়েছে দেখুন। এটা তো প্রতিদিন বাসি ফুল রাখা হয়, বাসি ফুল রাখা হয়। আর এই ঘরটার অবস্থা দেখুন, সবকটাই এমনি। এই যে প্রদীপ, একসাথে দুটো তিনটে প্রদীপ হয়, তারপরে একবারে বৃহস্পতিবার দিন ধুয়ে দিই।
আজকে জানেন তো শুধু এখন বৃষ্টি পড়ছে বলে আসেনি তা নয়, রাত্রেবেলা এই সকালবেলাও আসেনি। সকালবেলায় নাকি রেশনের চাল নিতে গেছিলো, বলছে আজকে ভিড় কম আছে, ভিড় কম আছে সেই জন্য নিতে যাবো, বিকেলবেলায় আসবো। বিকেলবেলায় এসে আমি বেশি মানে ঘর, আমাকে বলেছিল ঘর ঝাড়ু দিয়ে দিতে, ও পুছে দেবে বিকেলবেলায় এসে। বুঝে দেখুন, এই হলো ব্যাপার, বুঝেছেন? ওদের যতই ভালোবাসেন ওরা ভালোবাসা দিতে জানে না। সব কিছু দিয়ে, ছাতা নেই ছাতা দিলাম, চটি নেই চটি দিলাম, চটি গরমের দিন চটি গেছে ছিঁড়ে চটি দিলাম, ছাতা নেই ভালো ছাতা দিলাম। এই তো চাটা হয়ে গেছে। সারাদিন শরীর চলে না। আপনি দুজন থাকুন বা তিনজন থাকুন, রাঁধতে আপনাকে হয়। চাটা হয়ে গেছে, রাঁধতেও হবে। চাটা খেয়ে নিয়ে বাসনগুলো মেজে নেবে। বাসনগুলো মাজবো পিতাম্বরী দিয়ে। ঠাকুরের আলাদা পিতাম্বরী আছে আর ঘরের আলাদা আছে। ঘরের খালি একটা ওই পেতলের, আমার অনেক আছে পেতলের থালা বাসন, কাঁসার, ওগুলো দিয়েই মাজি। ঘরের আলাদা আছে আর ঠাকুরের আলাদা আছে। তো এগুলো ধুয়ে তারপরে একটুখানি বসবো, তারপরে রান্নার রাত্রের কি হবে জানি না। করে দেবো আমার হাজব্যান্ডকে ডিম টোস্ট। এখন একটু চা খাক। বৃষ্টি শুরু হয়েছে না, বিস্কুট টিস্কুট সব নরম হয়ে যাচ্ছে, সব নরম হয়ে গেছে, মানে ক্রাঞ্চি ভাবটা নেই। চলুন চাটা খেয়ে নিই।
দেখুন সকালে রোদ দিচ্ছিল না, তো রোদ দিলে আপনার কোনো গ্যারেন্টি থাকে না যে রাত্রেবেলাতেও ঠিকঠাক থাকবে। বৃষ্টি শুরু হয়ে গেছে, আপনাকে একবার দেখায়। এখন ভেবেছিলাম একটু বাইরে যাব, কিন্তু দেখুন কি যাবেন, চুপচাপ বৃষ্টি হয়ে যাচ্ছে কিন্তু জানেন, কোনো মেঘ ডাকা নেই, গুড়গুড় নেই, বিদ্যুৎ চমকানো নেই, কিচ্ছু নেই, চুপচাপ বৃষ্টি পড়ে। তবে এই বৃষ্টিগুলো ভাল লাগে, বিদ্যুৎ টিদ্যুৎ চমকালে না আমার খুব ভয় লাগে।
দেখছেন খুব একটা আস্তে বৃষ্টি নেই, কিন্তু ভালোই জোরে বৃষ্টি আছে। এই দিকটা দেখালে আপনি বুঝতে পারবেন, দাঁড়ান।
রাতে ভাবছি আলুর পরোটা বানিয়ে দেবো।
কিন্তু জানেন গরম কিছু কম না, আজকে বৃষ্টিও পড়ছে, গরমও লাগছে। তো চলুন চাটা খেয়ে নিই। আর আপনাদের তো এর আগে পেতলের জিনিসপত্র পরিষ্কার করে দেখিয়েছি। এই চোখটা না কি জানি কেন ফুলে ফুলে গেছে। চাটা খুব ভালো হয়েছে জানেন, দারুণ দারুণ। চলুন, পাখা চলছে মানে আর কথা বলা যাবে না। এখন রান্নাঘরে ছিলাম না, যা গরম লাগছিল কি বলবো। বৃষ্টিও হচ্ছে, আপনি দেখলেন। এই বৃষ্টি পড়লেই ওদের অ্যাবসেন্ট, আসবেই না, এলেও তো ওই রকমই কাজ করবে। তো বন্ধুরা, এত এত প্রদীপ আছে, এগুলো সারা সপ্তাহের প্রদীপ জানেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সারা সপ্তাহে একবারই মাজি, প্রত্যেক বুধবারে। আর এটাকে সরিয়ে রাখি, এটা কাঁচের। বাকি দিনগুলো এরকম সাবান দিয়ে করা হয়। তো এর আগেই আপনাদের দেখিয়েছিলাম কেমন করে করতে হয়। এটা হলো পীতাম্বরী, এই যে এটা শুকনো একটু হাতে করে লাগিয়ে নেবেন, শুকনো হাতটা জাস্ট একটু ভিজিয়ে নিতে হবে এইরকম, দেখবেন কি সুন্দর ছেড়ে যাবে। ঘটির ভেতরটা আঙুল ঢোকে না জানেন, মানে এই তিনটে আঙুল ঢোকে। চলুন সবগুলো মেজে নিই, মেজে নিয়ে ফিরে আসছি। দেখুন এটা কেমন আছে না, এইটা নষ্ট করা যাবে না, এইটা নিয়ে এখানে এটা ধুয়ে আপনাকে দেখায়। দেখুন ঝকঝক করছে না। চলুন বাকিগুলো এই একইভাবে করে নেব।
এই কাঁচটা খুব সাবধানে পরিষ্কার করতে হয়। দেখুন, দেখছেন?
আজকে কাজের বউটা এলো না বলে আমার একটু এগুলো মাজতে দেরি হয়ে গেল, না তো আমি দিনের বেলাতেই মাজি বাইরে নিয়ে গিয়ে। বৃষ্টিও পড়ছে, বাইরে যাওয়া যাবে না, খুব বেশি মশা, না তো বাইরে নিয়ে গিয়ে মাজলে খুব ভালো হয়। ঠাকুরের তেল শেষ হয়ে গেছে, তো ভাবছি একবারে তেলটা ঢেলে দিই। আর মুখটা দেখুন কত সরু, দেখছেন? একবার আমার হাজব্যান্ডকে ঢালতে দিয়েছিলাম, বাবা অর্ধেক ফেলে দিয়েছে। তো সেই জন্যে আজকাল আমি দিই না, নিজেই ঢালার চেষ্টা করি। তো খুব সাবধানে ঢালতে হয়, আস্তে আস্তে করে, হাতটা একদম হিলানো চলে না, হিললেই কিন্তু পড়ে যাবে। তো দেখুন ঢালা আমার হয়ে গেল। এই কাজগুলো কিন্তু ঠাকুর ঘরের খুব ইম্পর্টেন্ট কাজ। এরপরে বানিয়ে দেবো আমার হাজব্যান্ডের জন্য একটুখানি ডিম টোস্ট। অর্ধেকটা পাউরুটি খাওয়া হয়ে গেছে সকালবেলায়, আবার অর্ধেকটা রয়ে গেছে, তো ভাবছি বানিয়ে দিই। এখানে নিয়ে নিলাম একটা ডিম, কলকাতা স্টাইলের ডিম টোস্ট বলতে পারেন। এ সামান্য একটু নুন দিলাম, আর কিছু দেবো না, ব্যাস। তবে আমার এই তাওয়াটা খারাপ হয়েছে কেন জানেন? বিরিয়ানি বানিয়ে বানিয়ে বিরিয়ানির হাঁড়ি বসে বসে তাওয়াটাই বেঁকে গেছে, দেখতে পাচ্ছেন একটু বেঁকে গেছে। তো এই তাওয়াটা ভাবছি চেঞ্জ করে দেবো। একটা স্টিলের তাওয়া কিনেছি জানেন, ফুচুরা কোম্পানিরই, এমন জ্বলে যায় না, ওইটাতে কিচ্ছু করা যায় না জানেন। আপনারা স্টিলের তাওয়া একদম কিনবেন না, আমার কাছে আছে একটা, আপনাদের দেখাবো। কিচ্ছু করতে পারি না, ভীষণ জ্বলে যায়, রোজ না মাজলে না চোখে লাগে ওটা নোংরাটা। দিয়ে দিলাম একটা হোমমেড সস। তো দেখুন কি সুন্দর লাগছে, এটা ঘরে বানানো সসটা কিন্তু জানেন। যখন টমেটো খুব সস্তা ছিল তখন এটা বানিয়েছিলাম। আর সাথে বানিয়ে নেবো একটু লাল চা, দিয়ে দেবো উপর থেকে একটু আদা, আর ব্যাস। একবার দুধ চা খাওয়া হয়েছে, এখন ডিম টোস্টের সাথে লাল চা। তো চলুন, আর এখন ঘড়িতে কটা বাজে জানেন? এই যে
এত কাজ করতে করতে না শরীর খারাপ হয়ে যায় জানেন। এই সংসারকে যদি ভালো না বাসা যায় এত কাজ করা যায় না। প্রত্যেকটা মেয়ে মানুষ এভাবে সংসারকে ভালোবেসে কাজ করে যাচ্ছে, একদম মুখ বুজে। প্রত্যেকজন ছেলে মানুষ করার থেকে এই মানুষ করার থেকে, তাহলেও মেয়েদের কি শুনতে হয়।
অনেক কিছু শুনতে হয়, অনেক কিছু শুনতে হয়। প্রত্যেকটা ঘরে আলাদা আলাদাভাবেই শুনতে হয়, কিন্তু হয় কিছু না কিছু শুনতে হচ্ছে। সেই আমার হাজব্যান্ডের অফিস যাওয়ার থেকে শুরু করেছিলাম, এখন বাজে রাত 9:30, 9:30 না 8:40। আর এখনও রাতের খাবার বাকি আছে, বললাম আলুর পরোটাই করে দেবো। তো চলুন, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন।